হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ দেখো বানাবো পাবদা মাছের তেল ঝাল। কেমন আছো বন্ধু তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। মাছটা দেখো ভেজে নিয়েছি, তারপরে মনে পড়লো তোমাদের সাথেও একটু শেয়ার করি। নিয়ে নিয়েছি মাছ ভাজা, এখানে সব মশলা পেস্ট করে নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচি, কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর নিয়েছি আলু। তোমরা আলুটা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আমার আলুটা খেতে ভালো লাগে তাই আলু দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সাথে থেকো। বন্ধুরা ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, কেউ স্কিপ করে দেখবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তাহলে সাথে থেকো।
দেখো বন্ধুরা, মাছ ভাজার তেলেই আমি আলুগুলো একটু ভেজে নিব। তোমরা চাইলে আলুটা দিতে পারো, নাও দিতে পারো। সাথে থেকো, আলুটা ভেজে নিই লাল লাল করে। দেখো বন্ধুরা, লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি, তুলে নিব। আলুটা তুলে নিয়েছি। আর একটু সর্ষের তেল দিয়ে দিব। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেল দিয়েই করছি। আলুটা তোলা তোমাদের দেখাতে পারলাম না, কারণ এক হাতে ফোন ধরতে হয়, তার জন্য। তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দিব। এখানে লঙ্কা, জিরে, আদা, রসুন পেস্ট আছে। এবার দিয়ে দিব টমেটো পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্ট করাটা দিয়ে দিচ্ছি। সাথে থেকো বন্ধুরা। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি নুন, কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে থেকো, ভালো করে কষিয়ে নিই। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমার খুব ভালো লাগে, ছোট্ট ছোট্ট একটু কমেন্টে আমার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। তোমরা পাশে থেকো, তোমরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। আলুটা দিয়ে দিব, আর একটু কষিয়ে নিব। আমি কিন্তু আগেই বলেছি, তোমরা আলুটা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আর একটু কষিয়ে নিব। দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে। জল দিয়ে দিব, বেশি জল দিব না। জল দিয়েছি, একটু ঢেকে দিব, সাথে থেকো। দেখো বন্ধুরা, জলটা ফুটে গিয়েছে। আমি এবার মাছগুলো দিয়ে দিব, সাথে থেকো তোমরা। হয়েই এসেছে প্রায় রান্নাটা। হ্যালো বন্ধুরা, দেখো তাহলে আমাদের পাবদা মাছের তেল ঝাল রেডি হয়ে গিয়েছে। আজ আমার ধনে পাতা নেই তো বাড়িতে, তাই গরম মশলা আছে, গরম মশলা দিচ্ছি।
হয়ে গিয়েছে বন্ধুরা, নামিয়ে নিব। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা। আর বন্ধুরা পাশে থেকো, ভালো থেকো কিন্তু। আর প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতন টাটা।